নদী তার যৌবন হারিয়ে এখন মৃত প্রায়। সে কি নদী যেন এর বলে আমি ভুলে গেছি সঠিক। পাহাড়, চতুর্দিকে পাহাড়, পাহাড়ি অংশ ভারতের মধ্যে বিদ্যমান। এখন আমি নদী পার হব পায়ে হেঁটে। পাহাড়ের বুকে বৃহৎ এক পাথর। কি মজা, আসলেই মজা। চতুর্দিকে পাহাড়, আর পাহাড়ের বুক চিরে নেমে আসা বাংলাদেশের অমূল্য সম্পদ পাথর। এ যেন এক পাথরের রাজ্য, যেদিকে তাকাই শুধু পাথর আর পাথর। পাথর ছাড়া আর কোনো কিছুই চোখে দেখা যায় না। গুড়ি পাথর থেকে শুরু করে বড় বড় বৃহৎ পাথর। সৃষ্টিকর্তা বাংলাদেশকে ঠকায় নাই।